কালকে থেকে দ্বীনের পথে চলবো আমি সোজা, এ কাল কাল হতে পারে পরকাল। আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা। এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। হয় না আমার নামাজ পড়া, হয় না আমার রোজা, দিন যত যায় প্রতিদিন বাড়ছে পাপের বোঝা। হয় না আমার নামাজ পড়া, হয় না আমার রোজা, দিন যত যায় তত দিন বাড়ছে পাপের বোঝা। এ কাল কাল হতে পারে পরকাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল।
আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল।
দ্বীনের পথে চলবো আমি আগামীকাল হতে, নেই জানা নেই মৃত্যু আমার আসবে কোন সুরাতে। দ্বীনের পথে চলবো আমি আগামীকাল হতে, নেই জানা নেই মৃত্যু আমার আসবে কোন সুরাতে। এমনি করে হয় না আমার দ্বীনের পথে চলা, আজাজিলের সঙ্গে আমার বাড়ায় মনের জ্বালা। এমনি করে হয় না আমার দ্বীনের পথে চলা, আজাজিলের সঙ্গে আমার বাড়ায় মনের জ্বালা। এ কাল কাল হতে পারে পরকাল। আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল। রবের সকল বিধি বিধান চলছি ফাঁকি দিয়ে, নবীর সুন্নাত হয় না মানা যুগে তাল মিলিয়ে। রবের সকল বিধি বিধান চলছি ফাঁকি দিয়ে, নবীর সুন্নাহ হয় না মানা যুগে তাল মিলিয়ে। চিন্তা করে তাই দেখিলাম বালিশে রেখে মাথা, ঘুমের ঘোরে বাজতে পারে জীবনের ঘনটা। চিন্তা করে তাই দেখিলাম বালিশে রেখে মাথা, ঘুমের ঘোরে বাজতে পারে জীবনের ঘনটা। এই কাল কাল হতে পারে পরকাল। আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল।